এই খেলনাগুলোর অবস্থান বাংলাদেশ বিমান জাদুঘরে। অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে এখানে, অনেক ইউনিক ডিজাইনের খেলনা রয়েছে, অনেক লেটেস্ট মডেলের খেলনা রয়েছে। যে খেলনাগুলো আমরা ফোনে গেমস খেলে থাকি সেই ধরনের গেমস খেলার অপশন এখানে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চাদের এবং বড়দের সবার জন্যই খুব সুন্দর একটি খেলনার জিনিস, অনেক মজার একটি খেলনা, যেটি বাচ্চারা অনেক বেশি মজা পায়। দর্শক দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় এবং বাচ্চাদের খেলনার অবস্থাটা, অনেক সুন্দর একটি খেলনা। আমি যদি আরো ভালো করে দেখাতে চাই দর্শক, চলুন আপনাদেরকে আরো একটি খেলনার কাছে নিয়ে যাই। দর্শক দেখতে পাচ্ছেন এটি অনেক সুন্দর একটি খেলনা। দর্শক দেখতে পাচ্ছেন যে খেলনাটি বড় থেকে ছোট সবাই খেলতে পারে এবং অনেক দর্শনার্থীরাই এখানে ভিড় জমিয়েছেন এই খেলনাটি দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এটি অনেক সুন্দর একটি খেলনা। এই খেলনাটি ছোট থেকে বড় সবাই খেলতে পারেন। এই খেলনাটির নাম এই খেলনাটির নাম হচ্ছে সুইমিং চেয়ার এবং জনপ্রতি পঞ্চাশ টাকা এবং জনপ্রতি পঞ্চাশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় এবং দর্শনার্থীদের ভিড়ের পাশাপাশি যারা খেলনায় অংশগ্রহণ করেছেন। দর্শক দেখতে দর্শক দেখুন অনেক সুন্দর একটি খেলনা এবং বাচ্চারা অনেক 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 বেশি মজা পাচ্ছে।